আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলা থেকেই প্রচুর বৃষ্টি, আর অনেক দিন ধরেই কিন্তু বৃষ্টি নামছে, একদমই থামার কোনো নামগন্ধই নেই। একটু থেমে থেমেই বৃষ্টি যেন নেমে যাচ্ছে, আর এরই মধ্যেই কিন্তু রান্নাবান্নাও শুরু করে দিতে হবে, তাই তো শুরু করে দিয়েছি। তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মাটির চুলায় রান্না করতে চলে আসলাম। বাহিরে এই যে বৃষ্টি, আর সকালের নাস্তায় আজকে ভাত রান্না করে নিচ্ছি, এখানে চচ্চড়ি করে নেব, আর এই যে করলা ভাজি তো হয়ে যাচ্ছে, তো ভাত হয়ে গেছে, করলা ভাজিটা করে নিচ্ছি। এরপর এই যে ছোট মাছগুলোকে আমি লবণ মাখিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি ভেজে চচ্চড়ির মধ্যে আর কি দেবো, মানে সবজিটার মধ্যে দেবো, তারপরে আমি চচ্চড়িটা করে নেব। আর এখানে তো হাঁসগুলো মনের আনন্দে বৃষ্টি পেয়ে তো গোসল করে নিচ্ছে। আর আমি এখানে এই যে করলা ভাজিটা করে নিয়েছি, আর এখন চচ্চড়িটাও রান্না করে নিচ্ছি। আপনাদের ভাই আবার সকালে নাস্তা করে বাজারে যাবে, আজ আবার আমাদের এখানে বাজারের দিন, তো কত বৃষ্টি হচ্ছে এর মধ্যে কিভাবে যাবে সেটাই ভাবছি। তো যখন একটু থেমে যাবে তখনই বাজারে পাঠাবো। আর এখানে আমি চুলায় এই যে কাঁঠালের বিচিগুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে তো বাজার থেকে মাছ নিয়ে আসলো। সকালে নাস্তা খাওয়ার পরে আপনাদের ভাইয়া চলে গিয়েছিল, একটু বৃষ্টি যখন থেমেছে তখন, আর অনেকগুলো মাছ কিনে পাঠিয়েছে। আজকে যে বৃষ্টির মধ্যে মাছ পাওয়া যাবে এটা তো আমরা ভাবতেই পারিনি, ভেবেছি আজকেও কোনো মাছ পাবো না, যেহেতু প্রচুর বৃষ্টি, এর মধ্যে মাছগুলো কিভাবে আসবে। তো বৃষ্টির মধ্যেও মাছগুলো পেয়েছে। আর এখন আমি এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন ফ্রিজে রেখে দেবো, যা রান্না করব তা এখন আমি নিয়ে নিয়েছি, দুপুরে এখনও রান্না করে নেব। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন এই যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে আমি এখন এই মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে তারপরে মাছগুলোকে আমি কষা ভুনা করে নেব। যেহেতু তরতাজা মাছ এনেছে তো এগুলোকে আমি ভেজে রান্না করব না, তো আমি কষিয়েই রান্নাটা করব। তো আপনাদের ভাইয়া বলছিল যে কষিয়ে মাছগুলোকে কষা ভুনা করার জন্য, না ভাজতে আর কি। তো আমি মাছগুলোকে ভেজে নিয়ে নিই, তো খুব সুন্দর করে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি।
বাহিরে তো বৃষ্টি কমেছে, তো ভাবি এবং জাহেদা ওনারা দুইজনই কিন্তু পানি কিনে খায়, তো ওনাদের পানির বোতল শেষ হয়ে গেছে, তো ফোন করেছে দাদা, তো পানিও চলে এসেছে। আর শশী এখানে মিমের সঙ্গেই কথা বলছে। তো আমি বললাম যে রান্না করে নে, এগুলো নিয়ে যাও, আমি রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আসতেছি। তো এদিক থেকে আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।